হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আমি সকালে নাস্তা করে নিছি হালকা পাতলা। এখন আজকে আমি গরুর মাংস রান্না করব। আমি কিভাবে রান্ধি দেখুন একটু। পেস্ট দিয়ে নিছি, এখন তেল দিলাম, তেলটা একটু বেশি করে দিব। পেস্টটা বাদামি করে নিব, হালকা বাদামি করে নিব। যে তেজপাতা, গরম মশলা দিয়ে নিলাম। তো আবার একটু লাড়াচাড়া করে লাল করব মশলাটা। এখন যে মরিচ বাটা দিলাম, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, পাটা ধোয়া পানিটা দিয়ে দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। যে পেঁয়াজ বাটা দিলাম। ভালো করে মশলাটা কষায় নিব। আদা রসুনের যেটা ওই গেরান আছে ওটা চলে যাবে। একটু তেল দিলাম, তেলের পরিমাণটা মনে হইলো কম, আর একটু দিয়ে নিলাম। এখন হলুদ দিব, হলুদ, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি।
ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষা ভালো করে হইলে তরকারিটা ভালো হয়। যেহেতু গরুর মাংস রান্তাছি, ভালো করে কষাইতে হবে মশলাটা। একটু পানি দিয়ে নিলাম। একটুখানি হালকা ঘি দিলাম। ভালো করে কষিয়ে নিব মশলাটা। এই যে আমার মাংসটা, বড় বড় দুটা নলি আছে, বড় বড় পিস করে দিছি মাংস। নাড়াচাড়া করে ঢাকিয়ে দিব, এখন ঢেকে দিব। নাড়াচাড়া করে না দিলে লেগে যাবে। আর এক চুলা পানি গরম বসাইছি মাংসতে দেওয়ার জন্য। গরম পানি দিয়ে নিলাম, কাঁচামরিচ দিলাম।
এই যে আমার মাংসটা রান্না শেষ। এখন আমি করলার ঝোল বানাবো ট্যাংরা মাছ দিয়া। ট্যাংরা মাছটা ভাজা বসাই দিলাম। আমার ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। একটু আলু হালকা করে ভেজে নিব। আমার ঘরে আবার করলার ঝোলটা পছন্দ করে, আমি অল্প করে রান্ধি। আমি করলাটা বসায় দিব, কিন্তু করলাটা হালকা করে ভেজে নিব। তেল দিতেছি, পেঁয়াজ দিলাম, হালকা করে ভেজে নিব। তো বোনেরা, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার দিবেন, আমার চ্যানেলটার সাথে থাকবেন। আমি আপনাদের কাছে আশা করি, আমি নতুন, পারি না কিছু। এই যে মশলাটা কষায় নিতেছি। এখন আলুগুলা দিয়ে দিব, করলা দিয়ে দিব। আমার ভিডিওটা দেখবেন আপুরা। এখন করলাটা দিয়ে দিব, করলাটা দিয়ে একটু হালকা পানি দিব। আজকে এই পর্যন্তই বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার তরকারিটা কিরকম হলো আপুরা জানাবেন। আজকে এই পর্যন্ত, আগামী ভিডিও দেখা হচ্ছে।